আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা, আল্লাহর রাসূলের মুআজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফে আজান দেয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম। এ যুবকেরা, এই নামাজের আজান শোনার সাথে সাথে আল্লাহর রাসূলের ওই সব গরিব গরিব সাহাবাগুলো, আল্লাহ রসুলের মুহাব্বতের সাহাবাগুলো, ওই ষোলো বছরের যুবক সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর পিছনে নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন। এ যুবকেরা, আল্লাহ রসুলের মুহাব্বতের সাহাবা, আল্লাহ রসুলের ষোলো বছরের সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে ছুটে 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 ছুটে, এ যুবকেরা, তোমার বাড়ির থেকে জলসা, তোমার বাড়ির থেকে কবরের পাশে এই জলসা জান্নাতের বাগানে আসতে তোমার ভালো লাগে না, কিন্তু না না না, আমার বাড়িতে আমার বাপ তো ইমানদার, আমার মাও তো ইমানদার, আমার বাপও কলেমা পড়েছে, মাও কলেমা পড়েছে, কেউ আমাদের আটকায় না, কেউ আটকায় কথা বলে। কিন্তু এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, ওই হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে ছুটে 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 আল্লাহ রাসূলের পিছনে নামাজের জন্য দাঁড়িয়ে যায়। এ যুবকেরা, আল্লাহ রাসূল ইমামতির জায়গায় দাঁড়িয়ে আল্লাহ রাসূল নামাজ শুরু করে দেয়। নামাজ শুরু করার পরে আল্লাহ রাসূল দু রাকাত নামাজ পড়ার পরে এ যুবকেরা সালাম যখন ফিরিয়ে দেয়, সালাম ফেরানোর পরে আল্লাহ রাসূল দোয়া করে যখন সাহাবাদের দিকে ঘুরে বসেন, ওই সময় রাসূলুল্লাহ দেখতে পায় হযরত তালহার চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি পড়ে। এ যুবকেরা, ওই সময় দয়ার নবী বলেছিলেন, বাবা তালহা, কি হয়েছে বাবা, তোমার কি হয়েছে, এমন করে ক্রন্দন কেন করো? ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, যেদিন কি আপনি মক্কা থেকে মদিনা জমিনে এসেছেন, আপনাকে দেখার পরে আমি তালহা আমার জীবনের থেকে বেশি আপনাকে মোহাব্বত করে ফেলেছি। জোরে বলবেন না? তালহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে জিন্দেগিতে আমি আমার জিন্দেগিতে আপনার যেদিনকে দেখেছি সেদিনকে নিজের জীবনটা আপনার কদমে কুরবান করে দিয়েছি। জোরে বল। আল্লাহ রাসূল বলছে, তুমি কাঁদছো কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যে মা বাপটা আছে তারা ইহুদি, তারা ইহুদি নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না। আপনি যে পয়গম্বর নবী, আপনাকেও বিশ্বাস করে না। আর সব সময় চব্বিশ ঘন্টা যখনই বাড়িতে থাকি, আমার পিতামাতা আপনার নামে কুরুচিকর মন্তব্য করে, আমি সহ্য করতে পারি না। এ যুবক, আমার রাসূলুল্লাহর চরিত্র দেখো, আমার রাসূলুল্লাহর ক্যারেক্টার দেখো, আমার রাসূলুল্লাহর স্বভাব দেখো, আমার রাসূলুল্লাহ তার উম্মতকে কি শিক্ষা দিচ্ছে একটু ভালো করে চিন্তা করো। রাসূল তখন ওই সময় তালহার সামনে বসে আল্লাহ রাসূল কোরআনের আয়াত শুনিয়ে দিল, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এ তালহা, তোমার আচার আচরণে, তোমাদের ব্যবহারে পিতা মাতা যেন উফ শব্দ না করে। জোরে বলেন, এ জোরে বলবেন না। আর একটা হাদিসে আছে যে রাসূলুল্লাহ তালহার পরীক্ষা করার জন্য একটা তরোয়াল তুলে দিয়েছিল, যা তোর মা বাপকে কতল করে আয়। তালহা তরোয়ালটা নিয়ে ছুটেছেন, রাসূল পিছন থেকে ডেকেছে, তালহা এদিকে এসো, আমি জানি তুমি তোমার পিতা মাতার থেকে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়াবাসী, গ্রামবাসী সকলের থেকে বেশি রাসূলকে ভালো না বাসবে। জোরে বলে, ভালো করে বোঝেন কোথা থেকে কি হচ্ছে দেখেন। আমাদের সবারই তো আশা আছে যে আল্লাহ আমরা জান্নাতে যাব, কথা ঠিক না ভুল? আমাদের তো সবার আশা আছে যে আল্লাহ আমার বাড়িতে আপনি রহমত বর্ষণ করুন, রুজিতে বরকত দিন, হ্যাঁ নিজের শরীরে যৌবন শক্তি দিন, এই আশা আছে না নাই? কথা বলেন না। দেনেওয়ালার মালিক কে? আল্লাহ। আল্লাহ আপনি আমার এলেম দিন, আল্লাহ আমরা হাফেজে কোরআন বানিয়ে দিন, আল্লাহ আমার মুহাক্কিক মুহাদ্দিস বানিয়ে দিন, আল্লাহ ওলির খাতায় নাম লিপিবদ্ধ করে দিন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, আল্লাহ দান খায়রাত করনে ওয়ালা বানিয়ে দিন। এই আশা আমরা করি না? এই কথা বলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আল্লাহ রসুল সাহাবাদের দিকে লক্ষ্য করে বলেছিলেন, এ আমার সাহাবারা, তিনটে আমল আমি কোরআন থেকে বলছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলেছেন, এ আমার সাহাবারা তোমরা শোনো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে। দ্বিতীয় বলেছিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলুন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার আগে না আপনাকে ভালোবাসে। আপনিটা কে বলেন তো? বিশ্বনবী মুস্তাফা। জোরে বলেন। তৃতীয় নম্বর বলেছিলেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। ওমা, তোমার অন্তরের কথা, মনের কথা, বাড়ির কথা, ফ্যামিলির কথা, স্বামীর কথা, স্ত্রীর কথা, কন্যার কথা, পুত্রের কথা, আপনি এইসব কথাগুলো মানুষকে বলবেন না। আপনার দুর্বলতার কথাগুলো মানুষের সঙ্গে শেয়ার করবেন না। যদি বেটা আপনি দুর্বলার দুর্বলতার কথা মানুষের সঙ্গে শেয়ার করেন, সে আপনার সাথে কি করবে? এই বলে হাসি ঠাট্টা করে, মজাক করে।
আপনার দুর্বল জিনিসগুলো মানুষকে শেয়ার করবে, বিশ্বাস করে সে ঠাট্টা করবে আপনাকে নিয়ে, হাসবে, হাসাহাসি করবে। আর আপনার দুর্বলের কথা, দুর্বলতার কথা যেটা আপনার কাছে খুব সংকীর্ণ, যেটা বৃদ্ধি হবার কথা ছিল সেটা কম, এই দুঃখের কষ্টের কথা, বেদনার কথা, অন্তরের কথা, ব্যবসার কথা, বাণিজ্যের কথা, খেতিবাড়ির কথা যদি নামাজের পাটিতে বসে একদিকে আল্লাহর ভয়, দুই দিকে রাসূলুল্লাহর মহব্বত, তিন নামাজের পাটিতে আল্লাহর সঙ্গে তোমার কষ্টের কথা, মনের কথা, অন্তরের কথা যদি বলতে পারো, আল্লাহ বলছে তোর অসম্ভব জিনিসগুলোকে আমি সম্ভব করে দেবো। জোরে বলে, জোরে বলবেন না? ব্যবসায় বরকত লাগবে, যৌবনে বরকত লাগবে, স্বামী স্ত্রীর মহাব্বত লাগবে, বাড়িতে রহমত বর্ষণ লাগবে। কি চাই আপনার? আসুন, ফিরে আসুন। আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছে বান্দা, যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। আসুন না, খারাপ কাজ ছেড়ে দিই, এই চোখ দিয়ে বাজে জিনিস দেখি আর দেখবো না, হাত দিয়ে বাজে জিনিস ধরি আর ধরবো না, পা দিয়ে বাজে জায়গায় যায় আর যাবো না, জবান দিয়ে কুরুচিকর মন্তব্য করি, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, পরচর্চা পরনিন্দা করি আর করবো না। আসুন না, ফিরে আসেন না, দেখেন আল্লাহ কবুল করেন কি করেন না। হয়তো গ্রামের মাতব্বরটা আপনার নিয়ে ঠাট্টা করবে যে নামাজ পড়ে না, গ্রামের অমুক লোক আপনার নিয়ে ঠাট্টা করবে, কিন্তু আপনি আল্লাহর কাছে আসুন না। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে ঠাট্টা করছে তাকেও কিন্তু আল্লাহ সৃষ্টি করেছেন। কথা ঠিক না ভুল? এই কথা বলেন না বাবাজি। আল্লাহ রসুল যখন সাহাবাদের মাঝখানে এই কথা বললেন, হযরত তালহা রাসূলুল্লাহকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কিছু চাইতে পারি? এই শুনছেন, আল্লাহ রসুল যখন এই কথা বললেন, আল্লাহ রসুল যখন এই কথা বললেন, তিনটে আমলের কথা বললেন, হযরত তালহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি চাইতে পারি? আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে, তালহা রাসূলুল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী রাসূলুল্লাহ বলেছিলেন, এ আমার সাহাবা তালহা, যাও যাও যাও, তোমার মা যদি কষ্ট দেয়, আব্বা জান যদি কষ্ট দেয়, ওই কষ্টটা কিছু না মনে করে আমি রাসূলুল্লাহর পিছনে তুমি যে নামাজ আদায় করো, আমি রাসূলুল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে ক্রন্দন করো, যাও যাও তালহা, আমি রাসূলুল্লাহ জবান দিয়ে যে কথা বলি আসমানের উপরে আমার আল্লাহ পাক ওই কথাটাকে কবুল করে নেয়। ও তালহা, তুমি যাও যাও যাও, আজকে মসজিদে নববী শরীফের ভিতরে যে জায়গাটা তোমার পছন্দ হয়, যে জায়গাটা তোমার ভালো লাগে, ওই জায়গায় গিয়ে দু রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে তোমার অন্তরের কথা, তোমার চাওয়া পাওয়ার কথা সব কিছু আল্লাহর সঙ্গে বলতে থাকো।
আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক আজকে দিনে আমার তালহা যা চাইবে আসমানের উপরে তালহার চাওয়া পাওয়াটাকে আপনি কবুল করে নেবে। এই জোরে বলবেন না, আমাদের চাওয়া পাওয়া আছে তো বাবাজি বলেন, আমাদের সকলেরই কিন্তু চাওয়া পাওয়া আছে, সকলেরই চাওয়া পাওয়া আছে। এক জায়গায় গেছি জলসায়, আগের বক্তা সুদ মদ বুঝতে পেরেছেন এইসব নিয়ে আলোচনা করছেন। একজন বাবাজি রেগে মেগে উঠে চলে এসেছে আমার কাছে, এসে বলছে ও যে শুধু সুদে আর মদের কথা বলছে কেন, এটা তো কবরস্থানে নিয়ে যাবে আর পড়বে, অনেকে পড়বে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে পড়তে পড়তে যখন কবরে তোমার লাশটাকে দাফন করা হবে, আবার ইমাম সাহেব চিৎকার করে বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো মাটি দিল, মাটি দিয়ে চলে আসলো, একদিন দুদিন তিন দিন, আর কেউ তোমার খেয়াল রাখে না, সব ভুলে গেল, সব ভুলে গেল। বাপের কবরের পাশ দিয়ে চলে যাচ্ছে, একটু সালাম দেবো সেই সুযোগও হয় না। এই বুঝছেন? তাহলে কি হবে? উপকার কি আসবে? ছেলে উপকারে আসলো না, মেয়ে উপকারে আসলো না, বন্ধু উপকারে আসলো না, বান্ধবী উপকারে আসলো না, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই, ডক্টর, অমুক তমুক কেউ কাজে আসলো না। কাজে আসবে কি? এই যে তুমি কোরআন শুনছো, এই যে তুমি কোরআন তেলাওয়াত করছো, তুমি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করছো, তুমি সূরা রহমানটা তেলাওয়াত করছো, তুমি সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করছো, তুমি সূরা মুলকটা তেলাওয়াত করছো, তুমি সূরা নিসাটা তেলাওয়াত করছো, ফায়দা সেটাই হবে। ওই কবরের ভিতরে যখন জাহান্নামের ফেরেশতা অর্থাৎ আযাবের ফেরেশতা যখন ঢুকবে, ঢুকে তোমার শরীরে গিয়ে আযাবটা দেবে তো? কথা বলেন না। যখন পায়ের দিক থেকে ঢুকতে যাবে, সূরা নিসা দাঁড়িয়ে যাবে, জোরে বলে, সূরা রহমান দাঁড়িয়ে যাবে, সূরা ওয়াকিয়া দাঁড়িয়ে যাবে, বলে দাঁড়াও কোথায় যাচ্ছ? বলে না হবে না। মাথার কাছ দিয়ে ঢুকতে যাবে, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হন, নামাজ আপনার জন্য ঢাল হয়ে যাবে, যেটা বলবেন না। এ ডান দিক থেকে ঢুকতে যাবে, যদি আপনি দানি হন, আল্লাহর কোরআন বলছে ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের হাত পাতে, কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না, জোরে বলবেন না। দান আপনার জন্য দাঁড়িয়ে যাবে। আমরা যখন দান কালেকশন করি, অনেক সময় আমি কালেকশন করছি না আর করব না, কিন্তু ভাই বিশ্বাস করেন, যখন কালেকশন করি তখন অনেকে চুপচাপ বসে থাকে। তা আল্লাহ বলছে বান্দা অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ তো তোকে পরীক্ষা করছি। টাকা, অর্থ, সম্পদ, সন্তান, স্ত্রী, পুত্র, কন্যা কে দিয়েছে? এ কোন রাজা বাদশা তো দেয়নি, দিয়েছেন তো আল্লাহ। আমার জিনিস আমার কাছে, আমার রাস্তায় দান করবি তো কি হয়েছে? বাদশা হারুন আর রশিদ নাম শুনেছেন? এই কথা বলেন না। বাদশা হারুন আর রশিদের স্ত্রীর নাম কি বলেন তো?
অসুবিধা হচ্ছে না তো কারোর? কারোর অসুবিধা হচ্ছে না বাবাজি? তকবীর দান বুঝতে পারবো না রে তাকবীর, না রে তাকবীর। আমার অনেক ভাইরা বাইরে এসে এই ঠান্ডায় ঠান্ডা লাগবে, সর্দি কাশি করবে। জান্নাতের বাগানে ঢোকো, গরমে গরমে বসো, আল্লাহ পাকের রসুলের কিছু হাদিস কোরআনের কথা আলোচনা করে আবার আমি ঘর চলে যাব। বুঝতে পারছেন? এটা তাকবীর দান, না রে তাকবীর। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা। আমার বাবাজিরা ভাইরা, তাহলে বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন তেলাওয়াত করেছে, ওই কোরআন শুনে মক্কার বড় বড় কাফেররা এসে গোপনে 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 আমার রাসূলুল্লাহর কোরআন শুনেছে। জোরে বলুন। একদিন আবু জেহেল, শুনছেন তো? একদিন আবু জেহেল তার স্ত্রী উম্মে জামিল, আবু জেহেল উম্মে জামিলকে বলছে, উম্মে জামিল রাত বেড়ে যাচ্ছে, ঘুমাও তাড়াতাড়ি, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। তো উম্মে জামিল বলছে, এটা তো কি করে সম্ভব, কোনোদিন আমাকে ঘুমানোর কথা বলে না, তা আমার স্বামী আজকে এতবার বারবার করে বলছে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো বলছে আমার স্বামীর কেস ধরতে হবে, আমি এখন ঘুমানোর ভান করে ঘুমাবো। উনি ঘুমানোর ভান করে আছেন, আর ঠিক গভীর রজনীতে আবু জেহেল একটা কম্বল নিয়ে ঘর থেকে বার হয়ে যাচ্ছে। যেই ঘর থেকে পা বাড়িয়েছে আর পিছন থেকে উম্মে জামিল সাপাট করে হাত ধরেছে। এই শুনছে, হাত ধরে বলছে, কি ব্যাপার, যাচ্ছ কোথায়? কিচ্ছু বলে না। বলে আমি জানি তুমি কেমন মানুষ, তোমার সাথে আমি সংসার করি, তুমি বলো যাচ্ছ কোথায়? তখন বলছে, দেখ আমি হচ্ছি মক্কার বড় লিডার, মক্কার বড় নেতা, লোক আমাকে মানে, লোক আমাকে মানে, কিন্তু মানলে কি হবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা যে কোরআন তেলাওয়াত করেছে, ওই কোরআনের প্রতি মহাব্বত ভালোবাসা আমার অন্তরের ভিতরে এত ফুটে উঠেছে যে যতক্ষণ পর্যন্ত ওই কোরআন না শুনবো আমি আবু জেহেল ঘুমাতে পারি না। জোরে বলে। পাশে স্ত্রী বলছে, হাত ছেড়ে দিয়ে বলছে, তোমার ভয়ে তো আমি বলতে পারি না, তাহলে বলি, তুমি বলে দিয়েছো, আমি তোমাকে বলি, আমারও তো সেম সিচুয়েশন, আমারও তো একই ব্যাপার, আমারও তো ঘুম হচ্ছে না, আগে কোরআন শুনবো তারপরে ঘুমাবো। বলো চল দুজন যাই কোরআন শুনতে। জোরে বল। ও কোরআন শুনতে গেছে, দেখে সেখানে বাবা আবু লাহাব মামা উপস্থিত। এই শুনছে, আবু লাহাব উপস্থিত, উতবা উপস্থিত, সব সামনাসামনি। কি ব্যাপার?
আবু জেহেল বুঝতে পেরেছে ধরাধরি হয়ে যাবে, লোক জানাজানি হয়ে যাবে। আর আমি যে বাচ্চাগুলোকে পিছন থেকে বলেছি মোহাম্মদ মোস্তফা যখন কোরআন তেলাওয়াত করবে তোরা হাঁকা চিল্লা করবি, চিল্লামিল্লি করবি, হই হই করবি, কেউ যেন ওই কোরআনের দিকে একাগ্রতার সঙ্গে না শুনতে পায়। আর এখন যদি ওই যুবকগুলো দেখে যে আমাদের নেতা বলেছে যাবি না আর ও শুনতে এসছে, ও তখন আপোষে ঠিক করে নিয়েছে। দেখবেন অনেক সময় মিটিং হয়, এই হাজার লোকের মাঝখান থেকে মিটিং ওটা যদি ঘরের ভিতরে চলে গুজগুজ করে, মনে করবেন সব শেষ। এই শুনছেন, আসল রহস্য সব বেকার হয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই কথা বলেন না। হয়তো দুনিয়ার মানুষকে মাথায় টুপি দিয়ে দিচ্ছি, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ তোমার মাথায় টুপি পরিয়ে জাহান্নামে পাঠিয়ে দেবে। বুঝতে পারছেন না? এখনো সাবধান হতে হবে। এই বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী মুস্তাফা জানে রাহমাতের ওই কোরআন শুনে সর্বপ্রথমে মুরব্বীদের ভিতর থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলে। এই যুবকদের ভিতরে হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হাত দিয়ে হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলে। আর শ্রমিকদের ভিতর থেকে আল্লাহর রাসূলের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। কিন্তু এই যুবক, আমার রাসূল তেরো বছর মক্কাতে ছিলেন, এই তেরো বছরে আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন মাত্র তিনশো থেকে তিনশো চোদ্দ থেকে পনেরো জন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া চাইলেন, কারণ এত বিশ্ব নবীর উপরে অত্যাচার বেড়ে গেল, তার সাহাবাদের উপরে অত্যাচার বেড়ে গেল। তৎকালীন সময় পালোয়ান কে ছিল? তৎকালীন সময় পালোয়ান ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন। তিনি তিনি বিশাল বড় পালোয়ান ছিলেন। ওমরের গর্জন লোক ভয় পেত। আর এদিকে মক্কার লিডার আবু জেহেলকে মানুষ ভয় পেত। আল্লাহ রসুল কাবা শরীফের পাশে গিয়ে আল্লাহর কাছে দুইজন ওমরের জন্য দোয়া চেয়েছিলেন। এই আবু জেহেলের নাম হচ্ছে ওমর ইবনুল হিসাম, বুঝতে পেরেছেন? ওনার জন্য দোয়া চেয়েছিলেন। আর খাত্তাবের বেটা ওমর, অর্থাৎ ওমর ইবনুল খাত্তাব, এনার জন্য আল্লাহ রসুল দোয়া চেয়েছিলেন। এই দুজনের জন্য দোয়া চাওয়ার পরে আল্লাহ পাক আমার দয়ার নবী দোয়াটাকে ফেরাননি, আল্লাহ ওমরের জন্য, আল্লাহ রসুলের জন্য, ওমরের জন্য আল্লাহ কবুল করলেন। জোরে বলুন, এ জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা, তখন আবু জেহেল যখন ইসলাম প্রচার বিরোধিতা করতে লাগলেন, আল্লাহ রসুলকে যখন মারার চক্রান্ত করলেন, আল্লাহ রসুল চলে আসলেন মদিনায়। কোথায় আসলেন? এই কোথায় আসলেন বলেন? মদিনায়। কথাগুলো ভালো করে খেয়াল করবেন। আমার যুবকদের এরকম জান্নাতের বাগানে বসতে ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ রসুল সর্বপ্রথম যখন মদিনা শরীফে গেলেন, মদিনা শরীফে আল্লাহ রসুলের চাঁদ মুখ দেখে, নূরের মুখ দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন যুবক সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাপ ইহুদি, তার মা ইহুদি, রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন।
এই জোরে বলবেন না? কত বছরের সাহাবা বললাম? এই বলেন, মাত্র ষোলো বছরের সাহাবা। আল্লাহ রসুলকে দেখে বাইশ বছরের সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর রসুলকে দেখে হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের আরেকজন সাহাবা যার নাম হচ্ছে হযরত উবাদা, যে দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, এরকম একজন সাহাবা আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। কিন্তু আমার ভাইরা, আমি প্রথমে একটা আয়াত পড়েছিলাম, অহুম লা ইউফতানুন। আল্লাহ বলছে বান্দা আমি পরীক্ষা করব। আল্লাহ পিতামাতা দিয়ে পরীক্ষা করবে যে সন্তান সন্তানকে পিতামাতা দিয়ে পরীক্ষা করবে, সন্তান বাপের সঙ্গে কেমন ব্যবহার করে, মায়ের সঙ্গে কেমন ব্যবহার করে, বাপের কথা কত শোনে আর মায়ের কথা কত শোনে, ভালো করে বুঝবেন। আল্লাহ রসুলের এই ষোলো বছরের সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কাছে এসে বসে থাকতেন, আর আল্লাহর রসুল তার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসতেন। জোরে বলুন। আল্লাহ রসুলের সাহাবা ওমর, তিনি এই হাসিটা ফলো করতেন। এই শুনছেন, হাসিটা ফলো করতেন। এখন বলছে কবর জিয়ারত করা যাবে না, যুবক, আল্লাহ রসুল কবর জিয়ারত করছেন, দেখেন।